আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ধারাবাহিক ম্যাথ সলিউশন করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু ম্যাথ সলিউশন করব। আর যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি এখনও হন নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন। তাহলে সেখান থেকে আমাদের পেইড ব্যাচে আমরা ফ্রিতে পিডিএফ নোট, আমরা মেসেঞ্জার হেল্প, আমাদের হচ্ছে এক্সামের আগে আমরা হচ্ছিল প্রশ্ন সলভ এবং ক্লাস এবং হচ্ছিল সাজেশানটা আমরা দিয়ে থাকি। আমাদের খুবই সামান্য কোর্স খরচে এসব সব কিছু আমাদের এক কোর্সের ভিতর পেয়ে যাবেন। তাই দেরি না করে ডিসক্রিপশান চেক করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং সহ আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট থেকে আপনি আপনার পছন্দের কোর্সটা নিয়ে কোর্স করে ভালো কিছু অর্জন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল করুন। তাহলে চলুন আমরা এখন একটা ম্যাথ সমাধান করি। এটা সায়েন্স বি পাবলিকেশনের চোদ্দ নাম্বার এবং তিতাস পাবলিকেশন চোদ্দোর এক নাম্বার। কি বলা হচ্ছে, যদি যোগাশ্রীয় রূপান্তর T such that R cube belong R cube turns to R cube কি T out of X Y Z equal X plus two Y comma Y minus Z comma X plus two Z দ্বারা সংজ্ঞায়িত করা হয়, তবে ইমেজ টি এবং কার্নেল টি এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদেরকে ইমেজ টিও নির্ণয় করতে হবে এবং কার্নেল টিও নির্ণয় করতে হবে। এবং আমাদেরকে কি হচ্ছিল, আমাদের হচ্ছে হলো স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে কি যে আর কিউব মানে তিনটা, তাহলে এখানে আমরা তিনটা অংশ আমরা পাচ্ছি, তাহলে আমাদের কিন্তু সব কিছুই ঠিকঠাক দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রথম কাজ কি করতে হয়, যেহেতু আমাদেরকে প্রথম কাজ ইমেজ নির্ণয় করতে হবে, তাহলে ইমেজের কয়েকটা শর্ত আছে, ইমেজের কয়েকটা শর্ত আছে। শর্তগুলো কি কি আমরা দেখি, যে ইমেজের প্রথম শর্তটা কি, আদর্শ ভিত্তি নিতে হবে, তারপর আদর্শ ভিত্তি থেকে ম্যাট্রিক্স নিয়ে ইচালন আকার করতে হবে, তারপরে মাত্রা র্যাঙ্ক হবে হচ্ছিল ইমেজটি, মাত্রা র্যাঙ্কটা হবে ইমেজটি, তারপরে হচ্ছে হলো ম্যাট্রিক্সের অশূন্য সারি হবে ইমেজটি এর ভিত্তি, আর শূন্যতা নির্ণয় করবে যদি বলে, ঠিক আছে, যদি বলে তাহলে শূন্যতা নির্ণয় করতে হবে, ঠিক আছে, তাছাড়া দরকার নেই। ওকে, তাহলে এটা হচ্ছে ইমেজের এই কয়টা টাইপ, এই টাইপের শর্ত, ঠিক আছে, এই পাঁচটা শর্ত আমাদেরকে প্রয়োগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদেরকে প্রথম কাজ কি, যেটা দেওয়া আছে সেটা আমরা আগে তুলে নেব। এই যে দেওয়া আছে, এই যে সমীকরণটা সেটা আমরা তুলে নিই, যে দেওয়া আছে, দেওয়া আছে T out of X comma Y comma Z equal X plus two Y comma Y minus Z comma X plus two Z, ঠিক আছে? এটা আমাদের দেওয়া আছে, সেটা আমরা তুলে নিলাম। এটা কোন শর্তে দেওয়া আছে এটা যেন হচ্ছে, আর এই যে শর্তটা কি, T such that R cube turns to R cube, okay. আচ্ছা, তাহলে হ্যাঁ আমরা এখন আমাদের প্রথম কাজটা কি, আমরা আদর্শ ভিত্তি দেখতে হবে। প্রথম কাজ হচ্ছিল ইমেজ নির্ণয়ের ক্ষেত্রে প্রথম শর্তটা হচ্ছে আদর্শ ভিত্তি। তাহলে এখানে কি আর কিউব, তাহলে আর কিউবের আদর্শ ভিত্তি আমরা লাগবে, ধরি হ্যাঁ আর কিউব এর আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তিটা কি হবে, ই ওয়ান ইকুয়াল, যেহেতু আমাদের তিনটার জন্য নির্ণয় করতে হবে তাহলে প্রথম ক্যাটটা আমরা ওয়ান লিখবো, বাকি দুইটা জিরো করব, ঠিক আছে? এবং ই টু, ই টু এর ক্ষেত্রে আমরা করব কি, প্রথমটা আমরা জিরো করব, দ্বিতীয়টা ওয়ান রাখবো আর শেষেরটা আবার জিরো করব, ঠিক আছে? এবং ই থ্রি, ই থ্রির জন্য আমরা কি করব, প্রথমটা হচ্ছিল জিরো, দ্বিতীয়টাও জিরো এবং লাস্ট ক্যাটটা ওয়ান করব, ঠিক আছে? এটা হচ্ছে আদর্শ ভিত্তি, এটা হচ্ছে আমাদের আদর্শ ভিত্তি, ওকে। আচ্ছা, এখন আদর্শ ভিত্তির কাজ শেষ। এখন শর্ত নাম্বার কি, এই আদর্শ ভিত্তি থেকে ম্যাট্রিক্স নিয়ে ইচালন আকার করব, ঠিক আছে? আদর্শ ভিত্তি থেকে এখন আমাদেরকে ম্যাট্রিক্স নিয়ে ইচালন আকার করতে হবে। তাহলে এই যে আদর্শ ভিত্তিগুলো আমরা নিলাম, তাহলে এই আদর্শ ভিত্তি আমাদের কাজ করতে হবে। কি কাজটা করতে হবে, যেহেতু আমাদেরকে কি শর্তে, এই যে টি এর শর্তে, তাহলে টি এতে আমরা কনভার্ট করতে হবে। তাহলে দেখো টি আউট অফ হচ্ছে ই ওয়ান, ওকে। তাহলে টি আউট অফ এই যে শর্তগুলো লেখো কত, ওয়ান জিরো জিরো। এখন এই যে শর্তগুলা, এই শর্তগুলা কি করব আমরা, এই যে মূল যে সমীকরণ আছে সেই সমীকরণে বসাবো। তাহলে এটা কি এক্স ওয়াই এবং জেড এর মান, তাহলে এক্স এর মান এখানে বসাও, তাহলে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান প্লাস হচ্ছে ওয়াই এর মান যদি জিরো হয় তাহলে টু ইন্টু জিরো, তাহলে কি আসতেছে ওয়ানই আসতেছে, ঠিক আছে? তাহলে এই ওয়ানই হচ্ছে, তাহলে লেখো ওয়ান, ওকে। আচ্ছা, আমরা একটা যদি করে দিই তাহলে একটু ভালো হতো আপনাদের নাকি? আচ্ছা, আমরা একটু সাইড একটু করে দিই তাহলে ভালো হবে। তাহলে এটার সমীকরণটা আমরা পুরোটাই তুলে নাও, তাহলে X plus two Y comma হচ্ছে Y minus Z comma X plus two Z, okay. আচ্ছা, তাহলে আমরা যখন আমাদেরকে মান বসাতে হবে তাহলে এটা এটা বসাও, তাহলে এটা যদি আমরা বসাই তাহলে কি আসতেছে, এক্স এর মান হচ্ছে হলো জিরো আর ওয়াই এর মান, এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মান জিরো, তাহলে আমরা যদি বসাই তাহলে one one plus two into zero, ঠিক আছে? তাহলে টু ইন্টু জিরো বলতে কত হচ্ছে, এখানে টু জিরো হচ্ছে, তাহলে ওয়ান হচ্ছে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা এই সমীকরণে বসাবো দ্বিতীয় মান, এখানে কি ওয়াই জেড, তাহলে ওয়াই জেড এর দুইটা মানই শূন্য, তাহলে জিরো মাইনাস জিরো, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা জিরোই পাচ্ছি। ওকে, এবার এক্স জেড, তাহলে এক্স এর মান কত ওয়ান আর জেড এর মান কত জিরো, তাহলে এক্স এর মান হচ্ছে বসাও জিরো, এক্স এর মান ওয়ান, ঠিক আছে, এক্স এর মান ওয়ান আছে না, তাহলে এক্স এর মান one plus two into Z এর মান কত জিরো, তাহলে এখান থেকে কি পাচ্ছি ওয়ান ইন্টু জিরো, তাহলে ওয়ান পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এই ওয়ানটা আমরা এখন এখানে বসা দেব zero one zero zero হে ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এভাবে আমরা বাকি সবগুলো কিন্তু একে একে আমরা নির্ণয় করব। ওকে, আচ্ছা, তারপরে T out of E two, যেহেতু ই ওয়ান নির্ণয় গেল, তারপর ই টু, তাহলে T out of zero comma one comma zero equal, এখন আমরা প্রথমে বসাও এখানে জিরো বসাবো, এক্সের মান জিরো, ওয়াইয়ের মান ওয়ান এবং জেডের মান জিরো, তাহলে এখানে যদি জিরো বসাও তাহলে কি ওয়াই, ওয়াইয়ের দাঁত ওয়ান আসতেছে, ঠিক আছে, তাহলে তাহলে ওয়ান ইন্টু টু তাহলে টু হবে, ঠিক আছে, তাহলে টু কমা, তারপরে এখানে কি ওয়াই আর জেড, তাহলে ওয়াইয়ের মান ওয়ান, ঠিক আছে, সেখানে ওয়াইয়ের মান ওয়ান বসাও, আর এক্স আর জেড, তাহলে এক্সের মান জিরো ওয়াইয়ের মানও জিরো, ঠিক আছে, তাহলে জিরো হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে T out of E three, E three কি আছে এটা লেখো, T out of zero comma zero comma one, তাহলে এই মানগুলো আবার এখানে বসাও, ঠিক আছে। তাহলে প্রথমে এক্স আর ওয়াইয়ের মান জিরো আর জেড এর মান হচ্ছে হলো আমাদের কি ওয়ান, তাহলে এখানে এক্স আর ওয়াই আছে তাহলে এটা জিরো হয়ে যাবে, তাহলে ওয়াই আর জেড আছে তাহলে জেড এর মান কত ওয়ান, তাহলে এখান থেকে সহগ হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। তারপরে কি আছে জেড এর মান হচ্ছে টু, এর হচ্ছে জেড এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু তাহলে টু হচ্ছে, এখানে তো এক্স এর মান জিরো, তাহলে টু লেখো। ওকে, একটা খালি বুঝবেন, ঠিক আছে, ইমেজটি আর কার্নেলটি এর খালি একটা বুঝতে পারলে বাকি সব ম্যাথ কিন্তু আপনাদের সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা নির্ণয় করলাম। এখন আমাদের কি কি এই যে T one, T E one, T E two, T E three, এটাকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স নিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে লেখো এখন T E one comma T E two ও টি ই থ্রি কে ম্যাট্রিক্স নিয়ে, ম্যাট্রিক্স ট্রিক্স কে ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের সারি বিবেচনা করে, ঠিক আছে, ম্যাট্রিক্সের সারি বিবেচনা সারি বিবেচনা করে পাই। ওকে, এখন এসে সারি বিবেচনা করবো, ঠিক আছে? তাহলে সারি বিবেচনা করে দেখি কি কি আসে এখান থেকে। তাহলে এটা এটা যা আছে তাই লেখো, ওয়ান জিরো ওয়ান, তারপর এটা কি আছে টু ওয়ান জিরো, তারপর এটা কি আছে জিরো মাইনাস ওয়ান টু, ঠিক আছে? আমরা এটা সারি বিবেচনা করে নিলাম। এখন আমাদের পরবর্তী কাজ, পরবর্তী কাজ কি করতে হবে, যে এটাকে আমাদের ইচালন আকার নিয়ে যেতে হবে। ইচালন আকারটা কি, এই টার্মটা জিরো করতে হবে, এই টার্মটা জিরো করতে হবে, তাহলে আমাদেরকে ইচালন আকার সম্ভব হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ইচালন আকার করি। তাহলে প্রথমটা স্থির রাখো। আচ্ছা, দুই নম্বরে অপারেশন করব, তাহলে রো টুতে অপারেশন যদি করি, row two minus two row one যদি করা হয় তাহলে কি আসে দেখুন তো, আমরা এটা কাজ করে দেখি। তাহলে দুই নম্বরে কাজ করো, দুই নম্বর যা আছে তাই লেখো, তাহলে টু ওয়ান জিরো, তারপরে কি টু দ্বারা গুণ করে ওয়ান, তাহলে টু জিরো টু, যদি আমরা বিয়োগ করা হয়, ঠিক আছে, তাহলে কি আসতেছে জিরো, এখানে ওয়ান আর এখানে মাইনাস টু আসতেছে, ঠিক আছে? তাহলে লেখো জিরো ও ওয়ান মাইনাস টু। এখন নিচে যেটা আছে সেটা লেখো জিরো মাইনাস ওয়ান টু। এখন এটাকে জিরো করতে হবে, ঠিক আছে, এটাকে আমাদের জিরো করতে হবে। তাহলে এটাকে আমরা একটু জিরো করি, তাহলে one zero one zero one minus two, এটাকে যদি আমরা জিরো করি তাহলে আমরা কি করতে পারি এখান থেকে, যে এখানে আমরা একটা আর থ্রিতে অপারেশন করব, যে R three plus R two করব। তাহলে আর থ্রি থেকে আর টু করো, তাহলে কি আসে দেখুন, যে আর থ্রি কি আছে, এটা হচ্ছে R three zero minus one two, তারপরে কি টু যেটা আছে দুই নম্বর সেটা লেখো জিরো ওয়ান মাইনাস টু, তাহলে যোগ করার কথা বলতে, তাহলে জিরো এটাও জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে লেখো জিরো জিরো জিরো। আমরা এখান থেকে রিচালন আকার করার পরে এটা আমরা এখান থেকে পেলাম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অশূন্য সারি বিদ্যমান। তাহলে ইমেজটি আমরা জানি যে জয়টা অশূন্য সারি থাকবে সেটা হচ্ছে হলো ইমেজ টি এর মাত্রা হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা লিখি যে ইহা ইহা প্রদত্ত ইচালন ইচালন ম্যাট্রিক্স ম্যাট্রিক্স বা ইচালন আকার সেটা একটা লিখলেই হয়। ইহা প্রদত্ত ইচালন ম্যাট্রিক্স, এখানে দুইটি অশূন্য অশূন্য সারি বিদ্যমান, সারি বিদ্যমান, অশূন্য সারি বিদ্যমান। অতএব অতএব image I M image T এর মাত্রা মাত্রা বা র্যাঙ্ক র্যাঙ্ক দুই। ওকে, তাহলে আমাদের কি কি কাজ গেল? ইসালন আকার করবো, সেখান থেকে মাত্রা আর র্যাঙ্ক নির্ণয় করবো, মাত্রা বা র্যাঙ্ক। এখন ম্যাট্রিক্সের অশূন্য সারি হবে ইমেজ টি এর ভিত্তি। অশূন্য সারি কি কি আছে দেখুন তো এখান থেকে, এই যে একটা সারি আছে, এই যে একটা সারি আছে, এই দুইটা কি অশূন্য সারি, এই দুইটা হবে আমাদেরকে কি এ ম্যাট্রিক্সের ভিত্তি। ওকে, তাহলে আমরা লিখি এবং ইমেজ টি এর ভিত্তি, ইমেজ টি এর ভিত্তি, ভিত্তি কি হবে ওয়ান জিরো ওয়ান। তারপর দ্বিতীয়টা কি আছে জিরো ওয়ান মাইনাস টু, ঠিক আছে, এরা হবে হচ্ছিল আমাদের ভিত্তি। এখন ইমেজ টি এর ভিত্তি নির্ণয় হয়ে গেল। তাহলে কি এটা আমাদেরকে কি ইমেজ টি এর যেহেতু আমাদেরকে কাজ কমপ্লিট, কারণ শূন্যতা নির্ণয় করার কথা বলেনি, ঠিক আছে, তাহলে এটার কাজ আমাদের হয়ে গেল। এখন আমাদের কার্নেল নির্ণয় করতে হবে। তাহলে কার্নেলে কি হচ্ছে X Y Z equal belongs to হচ্ছে হলো কার্নেল টি, তারপরে T out of X Y Z equal zero zero, এটা আমরা আগে লিখে নিই, ঠিক আছে, দুইটা শর্ত আমরা লিখে নেব, ঠিক আছে। আচ্ছা, এগিয়ে পারে লিখবো না অপোজিটে লিখবো? আচ্ছা, এটা অপোজিটে করি তাহলে একটু সুবিধা হবে না। তাহলে লেখো আবার X Y Z belongs to কি কার্নেল টি, কার টি লেখো। তারপরে কার টি কি লিখতে হবে পরবর্তী লাইনে, যে হচ্ছে হলো এক্স ওয়াই জেড, আচ্ছা T out of X Y Z, ঠিক আছে, T out of X Y Z equal কয়টা কয়টা ইয়ে আমাদের কি বলছে আর কিউব পর্যন্ত, তাহলে আর কিউব হচ্ছে থ্রি, ঠিক আছে, তাহলে আর কিউব মানে থ্রি, তাহলে তিনটা আমরা ইয়া লিখলাম। কারণ কি এটা হচ্ছে না প্রতিচ্ছবি, আমরা জানি, আমরা একটু শর্ত আপনাদের একটু বোঝাই যে কার্নেল কার আর ইমেজ I am T লেখো, আর কার্নেলও টি লেখো। এখন কার্নেলটা কি, আমরা হচ্ছিল এক্স ওয়াই এবং জেড এর মান হচ্ছিল কার্নেল, ঠিক আছে? এক্স ওয়াই জেডটা হচ্ছে কার্নেল। আর ইমেজটা কি, ইমেজটা হচ্ছিল আমাদের যেই অংশটা পরে থাকতেছে বা যে অংশটা হচ্ছিল আমাদের কি বলে এটা হচ্ছিল ভিত্তিগুলো যেটা থাকতেছে আর সেসব হচ্ছিল ইয়া। তো আমাদেরকে শর্ত দিয়েছে যে স্বাভাবিক সংখ্যা কত, আর কিউব পর্যন্ত। এখানে আর কিউব যে আমাদের প্রশ্ন বলে দিয়েছে, তাহলে কি আর কিউব হচ্ছে তিনটা স্বাভাবিক সংখ্যা থাকবে, তাহলে তিনটা আমরা স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম জিরো জিরো জিরো, ঠিক আছে? তাহলে এ এক্স এর জন্য জিরো পাচ্ছি, ওয়াই এর জন্য জিরো পাচ্ছি এবং জেড এর জন্য জিরো পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছিল আমরা ওই যে আর কিউবের শর্ত থেকে, আর কিউবের শর্তে। ওকে, তাহলে এখান থেকে কি পাচ্ছি, এটা হচ্ছিল কার্নেল টি, কার্নেল টিটা হচ্ছিল ইমেজ টি এর প্রতিচ্ছবি, ঠিক আছে? মানে কি দুইটা করে সমান, তাহলে এটা প্রতিচ্ছবি হচ্ছে। এটা একটু বুঝতে হবে, ঠিক আছে? একটু না বুঝলেও হবে, একটু ম্যাথমেটিক্যাল টার্ম যখন আর একটু দুই তিনটা ম্যাথ করবেন এরকম, তখন দেখবেন অটোমেটিক্যাল সব মাথার ভিতরে একা একা গেঁথে যাচ্ছে। ওকে, আচ্ছা, এখন আমরা পরবর্তী অংশে আসি। এখন আমরা পরবর্তী অংশে কি করব, যে আমরা মূল একটা আমাদেরকে অংশ দিয়ে দিয়েছিল, যে সমীকরণটা দিয়ে দিয়েছিল যে কি, যে T A such that R cube turns to R cube equal হচ্ছিল এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছিল, একটা সমীকরণ দেওয়া ছিল X plus two Y I comma দেওয়ার পরে ওয়াই মাইনাস জেড কমা দেওয়ার পরে এক্স প্লাস টু জেড, যেটা দেওয়া ছিল আমাদেরকে কি সেটা আমাদেরকে এক্স ওয়াই এর মান অনুযায়ী আমাদেরকে লিখে নিতে হবে, ঠিক আছে? তাহলে লিখি এক্স প্লাস টু ওয়াই ছিল, তারপরে কমা ছিল ওয়াই মাইনাস জেড, এটা কিন্তু প্রশ্নে দেওয়া উল্লেখ করা, ঠিক আছে? X plus two Z equal এখানে কি যা যা আছে তাই লেখো জিরো জিরো জিরো। ওকে, এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমাদের কি সমীকরণে মান বসিয়ে সমীকরণ জোটের আকার করব। এখন এই যে এটা পেলাম, এখন এখন আমরা এখানে একটা সমীকরণ জোট তৈরি করব। তাহলে এখান থেকে একটা সমীকরণ জোট তৈরি করব তিন নম্বর শর্তে অনুযায়ী, ঠিক আছে? তাহলে এখন একটা সমীকরণ জোট করো, এটার সাথে এই জিরো, এটার সাথে জিরো, এটার সাথেও জিরো অবস্থান করতেছে, ঠিক আছে? তাহলে লেখো যে এক্স, এটা লেখো এক্স প্লাস টু ওয়াই, একটা আমরা প্লাস জেডের জন্য জিরো ব্যবহার করলাম, ঠিক আছে? এবং ওয়াই, ওয়াই মাইনাস জেড এটার জন্য জিরো, এখানে কিছু নাই বলতে একটা জিরো আমরা ধরে নিলাম, ঠিক আছে? তারপরে কি আছে, আচ্ছা X plus X plus two Z, ঠিক আছে? তাহলে জিরো আমরা ব্যবহার করলাম, plus two Z equal zero.
ওকে, এটা আমরা এখান থেকে পেলাম। এটাকে আমরা সমীকরণ জোট তৈরি করে নিলাম। এখন সমীকরণ জোট তৈরি করে নেওয়ার পরে কি এটাকে আমরা জানি যে সমীকরণ জোট তৈরি করে নিলে সেটাকে ইচালন আকারে কনভার্ট করতে হয়, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ইচালন আকারে করব, ইচালন আকারে কনভার্ট করব। ওকে, আচ্ছা, তাহলে আমরা ইচালন আকারের দিকে যাই। তাহলে আমরা যদি লাইন থ্রিতে প্রথমে অপারেশন করব, কারণ কি এটাকে জিরো করতে হবে, এই টার্মটা, এই টার্মটাকে আমাদেরকে জিরো করতে হবে। তাহলে এই টার্মটা যদি আমরা এটা জিরো করি তাহলে আমরা কি করতে পারি এখান থেকে, যে আমরা এই টার্মে এটা জিরো করব, তাহলে আমরা লাইন থ্রিতে অপারেশন করবো, লাইন থ্রি থেকে যদি আমরা লাইন ওয়ান বাদ দিই তাহলে কি এটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সেই কাজটা করো। তাহলে প্রথম দুইটা মান, দুইটা লাইন ঠিক রাখো, প্লাস জিরো ইকুয়াল জিরো, তারপরে কি আছে zero plus Y minus Z equal zero. আর এটাতে অপারেশন করব, ঠিক আছে? এটাতে অপারেশন করব। কি অপারেশনটা করতে হবে, যে অপারেশনটা হবে হচ্ছিল লাইন থ্রিতে operation, line three minus line one. তাহলে লাইন থ্রি কি আছে, লাইন থ্রি যেটা আছে সেটা লেখো, যে লাইন থ্রি আছে হচ্ছে X plus zero plus two Z equal zero. আর লাইন ওয়ান কি আছে, X plus two Y plus zero equal zero. তাহলে এটা যদি বিয়োগ করা হয় তাহলে চিহ্নের পরিবর্তন ঘটে, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, এখানে মাইনাস টু ওয়াই হচ্ছে, এখানে হচ্ছে plus two Z equal zero, ঠিক আছে? এটা আমরা এখান থেকে পাচ্ছি। তাহলে এটা বসাও, zero minus two Y plus two Z equal zero. Okay, এখন এটাকে আমাদেরকে জিরো করতে হবে, তাছাড়া ইচালন আকার তো সম্ভব নয়, এই টার্মের নিচে এই টার্মটাও জিরো করতে হয়, ঠিক আছে, ইচালন আকারের শর্ত অনুযায়ী। এখন আমরা সেই কাজটা করো, তাহলে X plus two Y plus zero equal zero, এখানে কি আছে দ্বিতীয় সারিটা আমরা লেখো Y minus Z equal zero. এখন এটাতে অপারেশন করব, ঠিক আছে? অপারেশনটা কি করতে হবে, লাইন থ্রিতে আবার অপারেশন, যে লাইন থ্রি প্লাস যদি আমরা লাইন টু করি, লাইন টু লাইন টু করি তাহলে এটা মিলে যাবে। তাহলে দেখো যে লাইন থ্রি কি আছে সেটা লেখো, চার কালিতে লিখি, zero minus two Y plus two Z equal zero. এখন টু দ্বারা গুণ করে লেখো এটা, ঠিক আছে? তাহলে জিরোর সাথে গুণ করলে জিরো হয়, প্লাস টু ওয়াই তারপরে মাইনাস টু জেড ইকুয়াল জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যায়, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, এটাও প্লাস জিরো হচ্ছে, এটাও প্লাস জিরো, এটা ইকুয়াল জিরো, তাহলে সব জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই টার্মটা পুরোটাই জিরো হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এটি এখান থেকে দেখতে পাচ্ছি এক্স ওয়াই এবং জেড তিনটা চলক এবং দুইটা সমীকরণ বিদ্যমান, ঠিক আছে? দুইটা সমীকরণ বিদ্যমান, আর এটা কিন্তু শূন্য হয়ে গেছে, তাহলে তো এটা সমীকরণ আর হচ্ছে না, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখবো যে এখানে এখানে তিনটি তিনটি চলকের চলকের দুটি সমীকরণ সমীকরণ বিদ্যমান। আচ্ছা, তাহলে অতএব আমরা স্বাধীন চলক, অতএব স্বাধীন স্বাধীন চলক, স্বাধীন চলকটা কি হবে? সমী চলক সংখ্যা মাইনাস হচ্ছে সমীকরণ সংখ্যা বাদ দিলে সেটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে এখানে কত আছে? তিনটা, তা বাদ দেওয়া লাগবে কত? দুইটা, তাহলে কত আসতেছে? একটা। তাহলে স্বাধীন চলক হচ্ছে একটি, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা হচ্ছে কার্নেল টি এর মাত্রা হবে এক। তাহলে এখন যে সুতরাং সুতরাং কার্নেল টি এর মাত্রা ইকুয়াল ওয়ান। ওকে, আচ্ছা, এখন মাত্রা নির্ণয় চলে গেল। এখন স্বাধীন চলকটা আমরা কি পেলাম? একটা, ঠিক আছে। তাহলে একটা সংখ্যাকে আমরা যে কোনো একটা সংখ্যাকে আমরা একটা যে কোনো মান ধরে নিব। তাহলে দেখুন তো এখানে দুইটা চলক আছে, তাহলে এখানে যদি একটা চলকের মান আমরা জানি তাহলে কি আমরা বাকি এই হচ্ছে এখান থেকে সমীকরণ আরেকটা চলক নির্ণয় করতে পারবো। তাহলে এখান থেকে যদি আমরা জেড এর মান নির্ণয় করি তাহলে ওয়াই এর মান আমরা পাবো, ঠিক আছে। জেড এর মান যদি ধরে নিই তাহলে ওয়াই এর মান আমরা এখান থেকে পাবো। আবার হচ্ছে হলো এই ওয়াই এর মান যদি আমরা উপরে বসাই তাহলে কি এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো, ঠিক আছে। তাহলে আমরা জেড ইকুয়াল যে ধরে নিব যে ধরি স্বাধীন চলক জেড ইকুয়াল হচ্ছে হলো ওয়ান, ঠিক আছে। আচ্ছা, ধরি স্বাধীন চলক জেড ইকুয়াল ওয়ান, ঠিক আছে, ওয়ান ধরে নিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা লাইন টুতে অপারেশন করো, তাহলে লাইন টু সার্চ ইয়া ইয়ে দিলাম, তারপর কি ওয়াই মাইনাস জেড ইকুয়াল কত? জিরো। তাহলে এখান থেকে আমরা ওয়াই এক্স স্থির রাখলাম আর এটাকে অপোজিট পাঠিয়ে দিলাম, তাহলে কি প্লাস জেড আর জেডের মান কত? ওয়ান, সেই ওয়ানটা আমরা বসাই দিলাম। ওকে, আচ্ছা, এখন আমরা লাইন ওয়ানে আমরা অপারেশন করব। লাইন ওয়ান কি আছে যে X plus two Y equal zero, ঠিক আছে। তাহলে এক্স এর মান কি, এক্স এর মান আমরা যেহেতু নির্ণয় করবো এটা রাখলাম, আর এটা অপোজিট করে নেগেটিভ, আর ওয়াই এর মান কত? ওয়ান, ঠিক আছে। তাহলে টু ইন্টু ওয়ান, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি X equal minus two. Okay, তাহলে এখান থেকে এক্স ওয়াই এবং আমরা জেড এর তিনটা মানই পেয়ে গেলাম। তাহলে এখানে হচ্ছে হলো কার্নেল টি এর ভিত্তি হবে হচ্ছে হলো যে মানগুলো পেলে পেলাম সেসব, ঠিক আছে। তাহলে অতএব কার্নেল টি এর ভিত্তি, কার্নেল টি এর ভিত্তি, ঠিক আছে, এটা তয় তয় হিসি কিন্তু, হ্যাঁ ভিত্তি হবে এটা কি কত, এক্স বলতে কি মাইনাস টু, তাহলে মাইনাস টু কমা ওয়াই বলতে কি ওয়ান, আর জেড বলতে কি ওয়ান। ওকে, তাহলে এক্স ওয়াই জেড আমরা তিনটা মান বসাই দিলাম। তাহলে এখন আমরা যেহেতু ভিত্তি পেলাম, যেটা ভিত্তি সেটাই হচ্ছিল আমাদেরকে কি আমরা ভিত্তি নির্ণয় করার পরে এই যে এক্স ওয়াই জেড নির্ণয় করার পরে তারপরে হচ্ছিল কার্নেল টি এর ভিত্তি নির্ণয় করতে হবে, ভিত্তির পরে কি কার্নেল টি এটা আর যোগাশ্রয় দেখাতে হবে, ঠিক আছে। তাহলে এল দেওয়ার পরে এক্স ওয়াই জেড এর মান বসাই দেবো। সুতরাং সুতরাং কার T equal A L minus two comma one comma one. Okay, এটাই হচ্ছে হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। দেখা হয় পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলে পেইড ব্যাচে যুক্ত হন। এরকম সমাধান সহ আমরা বইয়ের প্রায় নাইনটি থেকে হ্যাঁ নাইনটি পার্সেন্ট আমরা ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি। আমরা দেখতেছেন যে আমরা হচ্ছে দুই হাজার সালের পর থেকে যেসব ম্যাথ আছে সব প্রায় সমাধান করে দিচ্ছি, ঠিক আছে। তাই আমরা দেরি না করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন এবং সেখান থেকে ভালো কিছু নিয়ে ভালো কিছু অর্জন করুন। আর সেখানে তো পেইড ব্যাচে আমরা নোট এবং সাজেশান সহ যাবতীয় যা কিছু মেসেঞ্জারে হেল্প সহ সব কিছু আমাদের পেয়ে যান। তাই দেরি না করে ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের আর পেইড ব্যাচে যুক্ত হন এবং প্রচুর ম্যাথ সমাধান করুন। সেখান থেকে আমরা যত ম্যাথ সমাধান করবো ইনশাল্লাহ কোনো প্ল্যাটফর্ম আপনাদেরকে এত ম্যাথ সমাধান দিবে না ইনশাল্লাহ। তাই দেরি না করে এখন আমাদের সাথে যোগাযোগ করে ভুক্ত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।